Welcome back to my another new video. তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ব্লগটি হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। আর এই দিকে তো সবার জিভে লাল পড়ে যাচ্ছে, এইদিকে এইটার দেখো অবস্থা কি, আর এইদিকে এইটার অবস্থা দেখো, এইটারও একই অবস্থা। আর এইদিকে রিফাত আর নাসিম আমরাগুলো খুব ভালো করে চলতেছিল, আর এদিকে তানজিল দাঁড়িয়েছিল, আর এইদিকে আমার ফ্রেন্ড মানে কি একটা লুক নিল ভাই, ও মাই গড, মানে অনেকটাই জোস একটা বিষয়। আর এদিকে তো সবাই খাবারের জন্য, তার এইদিকে তো মানে খাদক সাকিব খান। তো এরপর আমড়াগুলো ছোলার পর আমড়াগুলো কুচি কুচি করে কাটতে লাগলো। আর এরপরেই আমড়াগুলোতে মশলা দিতে লাগলো। প্রথমে এক প্যাকেট মরিচ, এরপর লবণ দিয়ে সুন্দর করে মাখাতে লাগলো সাকিব খান। আর এই দিকে তো সবার জিভেতে লাল চলে আসছিল, তো খাবার জিনিস সামনে থাকলে লাল অবশ্যই আসবে। তারপরে এটা হচ্ছে আমরা একটা টক জাতীয় খাবার, তো অবশ্যই জিভে তো জল আসবেই। আর এইদিকে তো সবাই উত্তেজিত খাবারের জন্য। তো এরপরেই আর কি সকল রকমের মশলা দিয়ে আর কি ম্যাগি মশলা দিয়ে আমড়াগুলোকে ভালোভাবে মাখাইলো। তারপর চলে গেলাম এক বাগানে, সেইখানে গিয়ে আর কি খাবো।
হুম, সেরম লাগতেছে।
আর এরপর সবাই খেতে লাগলাম, ভাই অসাধারণ টেস্ট হয়েছিল। আর এইভাবে বসে বসে খাওয়াটা বিরক্ত লাগতেছিল, তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইলাম। মানে এক কথাই অসাধারণ হয়েছে। আর ভাই ওয়েট অ্যান্ড সি, একটু পরে দেখবা সবার অবস্থা কি হয়।
হ্যাঁ, ওই তো সব শেষ, লাস্টের অনুভূতি। শ্রীরাম দাও, শ্রীরাম। অবস্থা টাইট সবই। হ্যাঁ, নিয়ে যাস কে? হুম হুম ওর অবস্থা কি দেখিস একটু পর। সব অবস্থা টাইট। গাছের সাথে টানাটানি করতেছে।
সবটির অবস্থা দেখুন। ওরে বাবারে, এটা কাইতে দিছে, কাইতে দিছে।
দোস্ত আমার
এই দাঁড়া।
আল্লাহ আল্লাহ যে কইছে জাল হয় নাই, তুমি তার মাফ করে দাও।